বাস পারসান বেশি বেশি কেন? আল্লাহু আকবার। আল্লাহ দীর্ঘ হায়াত দিও। হাত নামান। দীর্ঘ হায়াত পাইতে গেলে সূরা দুখান তেলাওয়াত করেন, মনে থাকবো। সূরা দুখান তেলাওয়াত করেন, অনেক দিন বাঁচবেন। আর রাত্রিতে কম খান, অনেক দিন বাঁচবেন। দুপুরে খায় রেস্ট নেবেন, অনেক দিন বাঁচবেন। খালি পায়ে হাঁটবেন, অনেক দিন বাঁচবেন। ভাত কম খাইবেন, অনেক দিন বাঁচবেন। দুধ মধু খেজুর রুটি খাইবেন, অনেক দিন বাঁচবেন। আর মনে যা আসে, যা কিছু কারেক্ট কইবেন টইবেন, বকাবেজি যা দিবেন, মন খোলা করে বইগা দেন কদ্দুর, বেশি দিন বাঁচবেন। কারণ রাগ যদি ভিতরে পুষা রাখে আর মনের কথা যদি মনে রাখে, না বলতে পারে, তাহলে তার শরীর স্বাস্থ্য ক্ষতি হয় তার। এজন্যে আল্লাহওয়ালা মানুষ বেশি দিন বাঁচে না, তার সহ্য করা লাগে তার বেশি। এমনি মানুষ আছে বকাবাজি দেয়া দিল, ভিতরে ক্লিয়ার হয়ে গেল, এই তোর ঠ্যাং বেলা ওর তুমি এটা। কিন্তু আল্লাহ আল্লাহ মানুষ কি তাই কয় নাকি বকে? তারা তো কেউ বকা দেব না। তো তার ভিতরে কষ্টটা সে হজম করতেছে, বিদায় সে কম বাঁচে। আর যেটা কিছু কয়েটে ভালোই তো একবারে তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যেত। এটা সে রাগ উঠলায় রাগ হজম করে, কেউ বকায় দেয় না, চুপ করে থাকে, ধৈর্য ধারণ করে। এর লিগে এই সমস্ত লোকেরা বাঁচে কম। যাই কিছু হোক, কেউ বকা দিবার যায় না, এটা হলো পরের কথা। এই আপনি ঘরের স্ত্রীকে ভালোবাসেন, ঘরের স্ত্রীর সাথে হাসি খুশি কথা কন। আর এখনকার মানুষ ঘরের স্ত্রী কিলাকিলি করে, বন্ধুর নাকি হাসি খুশি কথা কয়। ঘরে খুব খারাপ ব্যবহার, কিন্তু বাইরে খুব মধুর ব্যবহার, এটা কোন ধরনের কথা? কাজে ছেলে পেলে ঘরের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন, হাসি খুশি থাকেন, কথাবার্তা বলেন। আর ঘরের স্ত্রীর উচিত সে তার স্বামীকে বেশি দিন বাঁচায় রাখতে গেলে তার আনন্দ দেওয়া উচিত, তার আনন্দ দেওয়া উচিত। ঘরের মেয়ের লোকরা জানে না, ঘরের মেয়ের লোকরাই তার স্বামীরে তাড়াতাড়ি মারে, তারে কষ্ট দেওয়া, মানসিক কষ্ট দেওয়া, তার সাথে কাজে ঝগড়া করা, এটা ওটা হ্যান ত্যান এগুলা। আর রান্না বাড়াতে কি রান্ধে, একবারে তেল এমন করে দিব, পুরাইয়া দিব, নাহলে আলো মাছ ভাজি করে বাজি বোঝা যায় না, মুখে দিলে খড়খড়া ফ্রাই, এরকম করে বাজি করে তেল মেল এটা ওটা হ্যান ত্যান দিয়ে স্বামীরে খাওয়াইয়া এক অকালে মেরে হাট লাঞ্চ কিনলি সব শেষ। কাজে মেয়েদের হাতে আপনার জীবন অনেক বসা মারার অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, আপনাকে আনন্দে থাকতে হবে। এরপর দুই বেলা জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, অনেক দিন বাঁচবেন।
আর মুরব্বীদেরকে সম্মান শ্রদ্ধা করেন, অনেকদিন বাঁচবেন। কোরআন শরীফ তেলাওয়াত করে অনেকদিন বাঁচবেন, নামাজ পড়েন অনেকদিন বাঁচবেন, জিকির করেন অনেকদিন বাঁচবেন। এগুলো যা বললাম এগুলা পালন করেন, ফল খান, বেশি দিন বাঁচবেন। হ্যাঁ, তারপরে ডিম ডিম খায়েন না, ডিম খাইবেন না, তারপরে মসুর ডাল খাইবেন না। এই দুইটা জিনিস অ্যাভয়েড করবেন। গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত টোটালি নিষেধ। কবুতরের গোস্ত, কোয়েলের গোস্ত, পাখির গোস্ত এগুলা খাবেন। আমি যা কই দিই এগুলা করেন, এত ডাক্তারের কাছে ঘুরে লাভ নাই কোনো। এই এগুলা করবেন। আর প্রতিদিন অন্ততপক্ষে আধা ঘন্টা করে হাঁটবেন, প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটবেন, প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটবেন। আদার রস, লেবুর রস, বিশ ফোঁটা মধু দিয়া সকালে খাওয়ার পরে খাইবেন। দুই চামচ আদার রস, একটা কাগজিবেল রস, বিশ ফোঁটা মধু দিয়া সকালে খাওয়ার পরে খাইবেন, মন থাকবে। এটাতে কি হবে, আপনার যত ক্লটিং আছে হার্টের ভেসেলসগুলো আছে এবং রক্ত পাতলা হবে। রক্ত পাতলা হলে মানুষ বেশি দিন বাঁচবে। রক্ত পাতলা হবে এবং যে সমস্ত জায়গার ইগুলো আছে ক্লট, এই ক্লটিং আর এটা হবে না হার্টের, এবং শরীরে কোনো ক্যান্সার হবে না এবং কোনো টিউমার হবে না। বহুদিন বাঁচবেন, চোখের জ্যোতি ভালো থাকবে। চোখের জ্যোতি ভালো করবা গেলে এটা খাওয়ান লাগবে। রাত্রিতে চোখে সুরমা দিবেন, এই আর দেশি কচুর লতি আর কচু পাতা ভর্তা খাবেন, তার রক্ত পাতলা থাকবে, রক্ত পরিষ্কার পরিষ্কার হবে। এই সমস্ত জিনিসগুলা মাইনা চলবেন। সকালে কম খাবেন, রাত্রিতে কম খাবেন। Every should take inadequate food at night. অল্প খাওয়া, রাত্রিতে খাবেন, অল্প খাবেন। রাত নয়টার মধ্যে খাওয়া অবশ্যই সারা করবেন। চার মধ্যে দুধ চিনি খাবেন না, সাবধান। লিকার চা খাবেন, দুধ চিনি অবশ্যই খাবেন না। পানের মধ্যে খড়, জর্দা, চুন টোটালি নিষেধ। পান হলো একটা হান্ড্রেড পার্সেন্ট খুব ভিটামিন। পান খাবেন দিনে চার পাঁচটা ঠিক, কিন্তু ওটার মধ্যে সুপারি, চুন, জর্দা টোটালি নিষেধ। এক খণ্ড পান নেবেন, এলাচি, দারচিনি, তারপরে গোলমরিচ, আদা, পাঁচ দশ ফোঁটা মধু, এগুলো নেবেন। ওগুলো ব্লেন্ডার করে নেবেন। আর এগুলা দশ ফোঁটা মধু দেয়া দিনে তিনবার, তিনটা চারটা পান খেলে সারাদিন আর কিছু খাওয়ার দরকার আপনার আর পড়বো না। পান তো খুব একটা ফার্স্ট ক্লাস ভিটামিন, কিন্তু আমরা চুন দেয়া খড় দিয়ে যখন খান রাসায়নিক বিক্রিয়া হয়, গলায় ক্যান্সার হইব। বাস দফা সারা। পেটের মানে স্মলার ইন্টেস্টাইন এবং লার্জার ইন্টেস্টাইন এগুলা জাম হয়ে যাবে, এবং এই জন্যে আপনার যে ইটা আছে মেটাবলিকটা, মেটাবলিক দুর্বল হওয়া শুরু করবে, হজম শক্তি কমে যাবে, দাঁত নষ্ট হয়ে যাবে, অনেক কিছু হবে, চোখের জুতো নষ্ট হবে, পুরুষদের সেক্সুয়াল পাওয়ার কমে যাবে। এবার ঠিক আছে, তারা পান খাবেন বেশি বেশি, তাই না? সাবধান, পান খায়েন না। খড়, জর্দা, চুন এই কটা ছাড়া খাইবেন। এমনি পান নিয়ে খায়ালান চাবিয়া, নাহলে তো ওই যে দুই চাক আদা দিয়া লবঙ্গ দারচিনি এগুলো দিয়ে এটা দিয়ে পান খাইবেন। কথা কি বুঝতে পারছি? আমি যা করলাম আমার নিয়মে চলেন, এত ডাক্তারের সাজেশন নেবার যায় না। এই আপনার কাছে আমি হলাম বড় ডাক্তার, তাই না? এমনি বড় ডাক্তার না, ছোট ডাক্তার, কিন্তু আপনারা যারা চলাচল করেন না আপনার জন্য আমি বড় ডাক্তার, আর আপনারা আমার জন্য বড় ডাক্তার। কেন বলি? আসেন, আনন্দ পান, আনন্দ দেই না, আপনারা আমার আনন্দ দেন। এই আনন্দ পাওয়ার মধ্যেই হলো সুস্থতা। কাজে আপনারা আমার ডাক্তার, আমি আপনাদের ডাক্তার। মাঝে আল্লাহ পাকের জিকির কাজ করবে, বাস বিশাল একটা কারবার বইটাগুলো আল্লাহ পাক যেন কবুল করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফ রুহের চিকিৎসার কথা বলে, সুস্থতার চিকিৎসার কথা বলে, মানসিক চিকিৎসার কথা বলে। যে সমস্ত ছাত্ররা পড়াশোনার বেশি মুখস্থ থাকে না, তারা যোগাযোগ করেন। দুইটা করে খেজুর খান, এক চামচ মধু খাবেন গরম ভাতের সাথে, দুইটা ডিম খাবেন, দুইটা করে ডিম খাবেন, ডিমের সাদা অংশ খাবেন, দুইটা ডিমের সাদা অংশ খাবেন। রাত্রিতে একটা রেক্স ট্যাবলেট খাবেন, আটা জিঙ্ক আর টোয়েন্টি সকালে খাবেন, আর একটা সিরাপ খাবেন সিনকারা, এক এক মকা করে দিনে দুইবার খাবেন। আর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা পড়বেন, আর পাঁচ ওয়াক্ত নিমের ডালাতে মেসাক করবেন। তারপরে যদি মনে না থাকে তাহলে আমার কাছে আহেন, দেই কেমন মন থাকে না আপনার এটা, ইনশাল্লাহ তাআলা কাজ হয়ে যাবে। যা কইলাম সারা পৃথিবী ঘুরেন সমস্ত ডাক্তারের কাছে, ঘুরে আমার এটার মধ্যেই আহন লাগবে তার। এটা গরম পানিতে কেউ গোসল করবেন না, আর ঠান্ডা লাগাইবেন না, ঠান্ডার থেকে মুক্ত থাকেন, তাহলে ব্রেন ভালো থাকবে। আর যে যারা ব্রেনের সমস্যা মন থাকে না, এ এত জোরে ফ্যান চালাইবেন না, কথা খেয়াল করছেন? ফুল স্পিডে ফ্যান চালায় অনেকে শোয়, এটা করবেন না, হালকা ফ্যান চালায় চালায় শুইবেন, আর মাথার ব্রেন স্মৃতিশক্তি আপনার নষ্ট যাবে। গরম জিনিস খাইবেন না, স্মৃতিশক্তি নষ্ট হবে। ঠান্ডা জিনিস, বরফের জিনিস খাইবেন না, স্মৃতিশক্তি নষ্ট হবে। বুঝাই কি পারছি?
কোরআন শরীফ তেলাওয়াত করেন, দুই বেলা জিকির করেন, দেখবেন আগের স্মৃতিশক্তি কত বাইরে যাবে ইনশাআল্লাহ তাআলা, সব মনে থাকবে। যে আমি এত মনে রাখি কেমনি করে, আমার বয়স তো তেষট্টি চৌষট্টি বছর বয়স, তাহলে এত কিছু মনে থাকে কেমনি? চৌষট্টি বছর বয়সে কেউ আহেন যদি আমার মুখস্থ পারেননি, এটা কইলে পরে ছয়বার লিখা দেওয়ার লাগে, কাগজে ছয়বার লেখা লাগে, এটা লেখা ওটা লেখা এদিকে লেখা। আর আজকে কলেজের বললাম মানুষ তো হারিকেন ধরে দিনে পড়ে, মনেই থাকে না। কি কলেজে যায়, সকালবেলা খাতা নিয়ে যায়, স্যারে বলে হোম টাচ দিছি, হোম টাচ আবার কারে কয়, হোম টাচ দিছি এটা ওটা হ্যান ত্যান কি কয় না কয়। সকালবেলা কলেজে যায়, বিকালে সন্ধ্যার সময় কলেজ থেকে আয়, পরের দিন আবার কলেজে, তারপর দিন কলেজে যায়, কলেজে খালি যাই, খালি এক মাস পরে খালি যাই। সাত দিন পড়লে কলেজের ব্যাগ পরে হারা করে দেওয়া যায়। টিচাররাই তো জানে না যে কেমনে পড়া মনে থাকে, টিচাররাই তো জানে না, ছাত্ররা জানবো কোন জায়গা থেকে। এটা কলেজে দু একটা টিচার বসুক, আমি তার কয়েকদিন টিচিং দিয়া দিই, দেখবেন যে কি অবস্থা তার। এটা সাত দিন পড়লে তো এক বইয়ের তো তার আগা থেকে গোড়ার মধ্যে ব্যাগ করে দেওয়া যায় না। কি করে পদ্ধতি পদ্ধতি তো টিচার জানে না, ছাত্ররা কি করে জানবো, টিচারই তো জানে না এটা। কাজে মানিকগঞ্জ খালি সুরা কেরাত শিখায় না, কথা খেয়াল করছেন? এমন কোন রাজ্যের হিসাবপত্র নাই যে যেটা আমরা আলাপ আলোচনা এনে আমরা না করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করে নেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কাজে আমরা মাদ্রাসায় পড়ছি, আলিয়াতে পড়ছি, দর্শনে পড়ছি, আপনারা তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পিএইচডি ডিগ্রি পর্যন্ত করে নিয়ে আসলাম। দুনিয়ার কিছু মেলায় কিছু যাই না তো পীরগিরির লাইনে নামছি, আসি কি যাই নাই তো নামছি এটার মধ্যে। দুই বেলা জিকির করেন আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।